সে বাড়ি কই?
জামালপুর,
জামালপুর। কোন থানা?
জামা ইসলামপুর থানা,
ইসলামপুর থানা। কোন গ্রাম?
গ্রাম আপনার কান্দাচর।
কান্দার। তোমার নাম কি জানি?
আমার নাম সাকিব,
সাকিব ভাই। Malaysia কোন জায়গা থেকে আইছেন?
জোরবারো থেকে।
আমার সাথে পরিচয়?
পরিচয় আপনি টিকটকে ভিডিও দেখছিলাম।
প্রতারণার শিকার হয়েছে কুদ্দুরা?
জি,
প্রতারণার শিকার হয়েছে কুদ্দুরা?
প্রতারণার শিকার হয়েছি, আপনার কোম্পানি ভালো না, মাছ।
আমার কাছে প্রতারণার শিকার হয়েছে নে?
হ্যাঁ জি জি,
আমার কাছে প্রতারণার শিকার হয়েছে? কি প্রতারণার শিকার হয়েছে কও?
প্রতারণা কি আপনার সহযোগিতা আমি গেতাছি, এটা দ্বারা মনে করেন শুক্রিয়া, বুঝছেন? আপনি না থাকলে মনে করেন যে Malaysia আমার মানে মৃত্যু কামনা করা লাগতো। আমি আমি কোনো জায়গায় আমি অনেক জায়গায় আমি ফোন যোগাযোগ করছি, মানে কেউ আমাকে বলে না যে একটা কাজ ব্যবস্থা করে দিব, কেউ বলে নাই।
কে রে কে রে? হুম হুম
আমি অনেকেই যোগাযোগ করছি, বলে Malaysia আমার এখান থেকে লোক পালায় মালায় কেটে থাকে হ্যান ত্যান। পরে আমি অনেকে বলছিলাম যে আমি দেশে যাবো, মানে কোনো একটা ইয়ে আছে কিনা, কেউ বলছে না, আমাকে পরিচিত কেউ নাই। পরে আমি আপনাকে ইউটিউবে টিকটকে সার্চ দিয়ে আপনাকে আমি আপনার নাম্বার পাইছিলাম, এন থেকে হোয়াটসঅ্যাপ এড করে আপনাকে পরিচয়। এই আলহামদুলিল্লাহ এখন যেমন আপনার কাছে শুক্রিয়া যে আমার মৃত্যু থেকে আপনি বাঁচালেন আমার। কারণ জি জি ভিসা রানিং ছিল, ভিসা আসলাম তো চার মাস পাঁচ মাস, হ্যাঁ পাঁচ মাস হয়ে গেছে।
এমনি বিচার নিয়ে গেছিল? কয় মাস হয়েছে আইছিলেন? স্যার পাঁচ মাস হয়েছে আইসেন, বিচার লাগছে, ক্যান্সেল করে দিয়েছি। গতকালকে ফিঙ্গার দিয়েছিলেন নাকি?
জি জি হ্যাঁ জি জি কালকে ফোন দিয়েছিলাম।
গতকালকে কয় তারিখ ছিল? উনিশ তারিখ।
জি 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 আজকে ফ্লাইট, হ্যাঁ
আজকে বিশ তারিখ আপনার ফ্লাইট নাকি? Malaysia এয়ারলাইন্সে ফ্লাইট দিয়েছি আজকে বিশ তারিখ। আপনারা জানেন যে আজকে টিকিট কাট, আজকে যদি টিকিট কাটেন কালকে ফ্লাইট। এই টিকিটগুলোর হাই ডিমান্ড, অনেক টাকা বেশি প্রাইস।
জি জি জি
সো তো প্রতারণা শিকার হলেন কেমনে? প্রতারণা কি তা বুঝেন নে?
না জি
প্রতারণা কারে কয় বুঝেন নে?
জি না
তো আপনি দেখবেন আমার কাছে প্রতারণা হয়েছে।
না আমি
প্রতারণা হয়েছে অর্থাৎ আপনি আমার কাছে টাকা দিয়েছেন, আমি টাকা মাইরা দিয়েছি, খাইয়ে লাইছি, কাজ করে দেয় নাই, এমন কিছু প্রতারণা এসেছেন?
না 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 কথা না, জি না জি না জি না জি না আমি না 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 থাকা খাওয়া খুব সুবিধা, খুব ভালো হয়েছে।
থাকার কোনো সমস্যা হয়েছে? আমি কিন্তু খাওয়া দেই না, নিজের খানা মাঝে মধ্যে দেই আর কি।
না না হ্যাঁ খাওয়াটা আপনি আপনার নিজের হোটেল তো আছে, আপনার হোটেল আছে, হ্যাঁ হোটেল আছে, হোটেলে খাওয়া দাওয়া মোটামুটি ভালোই খাইছি, থাকা জায়গাটা।
আমার রেস্টুরেন্ট আছে, হ্যাঁ। এখানে থাকার জায়গায় কোনো সমস্যা নাই। আর যেহেতু আমি বিশাল বড় রুম রাখছি, হোস্টেল, এখানে প্রায় চল্লিশ জন থাকতে পারবো একসাথে, ডাবল সিট বেড আছে।
জি
সো Malaysia জোরবার থেকে আইছেন, দেশের বাড়ি জামালপুর।
জামালপুর। জি
Malaysia কাজ না পেয়ে চলে যেতেছেন?
জি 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 কাজ নামাই চলে গেছি ভাই, কাজ হয় আইসি ভাই ছয় লাখ ষাট।
কয় টাকা দিয়েছেন? ছয় লাখ ষাট হাজার টাকা দিয়ে আইছেন, কম হয়ে গেল না?
হ্যাঁ জি জি ভাই গেতেছি আরও মনে করেন যে আশি হাজার টাকা খরচ করে।
তো বাংলাদেশে ধরবেন যে এর এজেন্ট রে
হ্যাঁ আমি এজেন্টকে আমি অনেক বলছি, দালালকে বলছি, দালাল খালি বলছে এক মাস পনেরো দিন সময় নিছে, কোনো কাজ কাম করে নাই, অনেক মারধর করছে।
অন গেলে কি টাকা দিব?
টাকা দিবে, আমি আমার নাই বলে কিছু নাই, বাপ নাই ভাই নাই, আমি এতিম থাকি বস্তির ভিতরে। এখন যদি মনে কিছু চা এন তো না দিলে একজন টাকা তো একজন দিতে পারে নিতে পারে না। এন যদি তার মানে মনে যদি কোনো সুখ মানে বালা থাকে, মন মন মানে মানবিকতা তারা দিতে পারে, আর তাছাড়া কিছু জোরে না যাবো না।
হুম এখন কোথাও কোন কাজ পান নাই Malaysia?
না, আমি খুব কাজ খুঁজছি, আমি আমি সর্বোচ্চ চেষ্টা করছি এরা কাজের জন্য, কেউ কাজ দেয় নাই আমার।
আয়েন কলিং আয়েন, আবার কলিং খুলছে, আয়েন আয়েন আয়েন, আবার আয়েন, সবাই আয়েন, কলিং খুলছে, আয়েন আয়েন আয়েন, আবার আয়েন, ওই আয়েন, তুমি আনায় বলো, তোমার একটা ভিডিও করুন না দাও।
কেউ ভাই আয়েন না, আয় খুব বিপদ, আইলেও জানে শুনে আয়েন, কেউ আয়েন না ভাই।
তোমার নাম কি জানি?
বুকিং তো শাহরিয়া ভাই, শাহরিয়া।
হ্যাঁ, শাহরিয়া।
জি ভাই।
দেশের বাড়ি নারায়ণগঞ্জ, কোন থানা?
নারায়ণগঞ্জ, বন্দর থানা, মুসাপুর ইউনিয়ন পরিষদ, গ্রাম বাক্সরাইল।
গ্রাম? গ্রাম বাক্সরাল। নাম কি জানি?
জি ভাই। শাহরিয়া,
শাহরিয়া ভাই। Malaysia কোন জায়গা থেকে গেছেন?
কেলাং বাতুবিলা।
কেলা আমার লোকের পরিচয় কেমনে?
এই ভাই টিকটকে।
টিকটকে আমার লোকের পরিচয়, প্রতারণা শিকার হয়েছেন না? আইসা
না ভাই, আপনার সাথে কোনো ভাই, আপনার যা কথা কাজ যা ছিল তাই হয়েছে ভাই।
ফিঙ্গার দিয়েছেন কবে?
ফিঙ্গার আওয়ার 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 পরের দিন আপনার টাওয়ার বাস কাটছি, তারপরের দিন ফিঙ্গার দিছি।
আজকে কয় তারিখ?
আজকে আপনার বিশ তারিখ।
আজকে ফ্লাইট মালিন্দা এয়ারলাইন্সের রাতে দশটায় ফ্লাইট।
জি ভাই।
সো দেশে যাইতেছেন কি কারণটা কি?
যা যেতেছি ভাই, আপনার জীবন ধরেন দালালে আপনার দেশ দেশ থেকে আপনি মেডিকেল করাইছে, তো আমরা দুইজন মেডিকেল করেছি, দুই বন্ধু মেডিকেল করাইছি, তো দুজন আনফিট আনফিট হয়েছিলাম, বলছে দুজন দুইজন আনফিট হয়েছি। তো আমরা যাই না, ধানের টাকা টাকাটা আপনি ফিট করেছে দেশে, ফিট করানোর পরে আপনি Malaysia নিয়ে এসে, Malaysia নেওয়ার পরে আপনার আমি মেডিকেল আনফিট হয়েছি।
হুম
আনফিট হওয়ার পরে পরে জানতে পারতেছি দুইজন না একজন মা বাংলাদেশ আনফিট হয়েছিল, হে একজন আমি। তারপরে আমার আর কি মেডিকেল করাইবো করাইবো কইয়া আপনার চার মাস পুরো গেল, মেডিকেল করাই নাই কিয়া, দেখতেছি তিন মাস পরে আমি অবৈধ হয়ে গেছি গা। এখন না পেরে কই আমি আবার যাই, আমি আয়া পড়বো, ভাল লাগে না।
মানে মূলত বাংলাদেশে আনে মেডিকেল আনফিট ছিলেন, তারপরে টাকা দিয়ে ফিট করাইছে আন্ডার টেবিলে, ফিট করে Malaysia ঢুকাইছে, Malaysia এসে আর ফিঙ্গার মেডিকেল করছিলে, মেডিকেল করছিলেন Malaysia মেডিকেল করে আনফিট, তো আপনার ভিসা লাগে নাই, আপনি অবৈধ হয়ে গেছেন গা।
জি ভাই। জি হ্যাঁ হ্যাঁ, মেডিকেল আনফিট হয়ে গেছি গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ ভাই, মানে মানে Malaysia না মা কাজ ভাই, আপনি কাজ বলছিল মানে যে কাজের কথা কইছে ওই সব কাজ আর কি আমার দেয় নাই, কাজ যে কাজ দিছে ভাই ওই কাজ হলে তো আমি আইতাম না কোনোদিন আর কি।
এই জন্য তো অবৈধ থাইকে আপনার কাজ দেয় নাই? হুম, কি কাজ দিছিল?
এই আপনি মানে যেহেতু যে রাজমি যুগালি কাম মোগালি কাম আর কি, পাম বাগান, হ্যাঁ পাম বাগানে মাম বাগানে যেতে কইছে গা ভাই।
কনস্ট্রাকশনে দিছিল,
আমার বলছিল যে কফি শপে কাজ দিব, কফি শপে কাজ দিব, কোনো কোনো পরিচয় না না, আমি কাজে যাই না।
মানে কাজে জানে না এমনি।
চার চার মাস আমি কাজে যাই নাই গা।
কয় মাস হয়েছে আইছেন?
চার মাস আপনার আমার এক লাখ ষাট হাজার টাকা খরচ গেছে। আর দালালে হ্যাঁ আর হ্যাঁ দালালে কইছে আপনার যে দুই এক মাস যে কোনো কাম না থাকবো দালালে খাওয়াইবো, আর উল্টায় চার মাসে আমি হ্যাঁ করে খাওয়াই থুয়েছি নিজের টাকা খরচ কইরা।
বাংলাদেশ থেকে আনছেন আবার টাকা? হুম।
হ্যাঁ ভাই,
আর কিছু করার নাই, ভালো থাকেন আজকে যান। আজকে হলো বিশ সেপ্টেম্বর ওনাদের ফ্লাইট। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভাই।